Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে এখানে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, সেজে গুজে একদম মেঘ করে এলো, তারপরেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এই যে আমাদের এই দোলনার দেখো একটা কালো জায়গা দেখতে পাচ্ছ ওপরের দিকে, ওই কালো জায়গার উল্টো দিকে একটা পাখি বসে আছে, মানে আমাদের বারান্দার মধ্যেই। আমি যেই দরজাটা খুলেছি অমনি টুক করে উড়ে দেখছি ওখানে গিয়ে বসলো। এত বৃষ্টির মধ্যে ও একটু আশ্রয় খোঁজে এসেছে। আর আমাদের কাঠবিড়ালিও আসতে পারেনি বৃষ্টির মধ্যে খাবার খেতে, ওর খাবারটাও পড়ে আছে। আর ও বেরোনোর একটু পরেই দেখলাম বৃষ্টিটা ঝেঁপে শুরু হলো। তা ফোন করলো, বললো না আমি পৌঁছে গেছি ভালোভাবে, তারপরেই ঝেঁপে শুরু হয়েছে, অসুবিধা হয়নি। তো ও তো আবার আসবে একটু পরে, আবার ক্লাস নিয়ে চলে আসবে বাড়িতে। রান্নাটা ততক্ষণ সেরে ফেলি। আর আজকে একটু ডিম করব, ডিমের তরকারি করব, মানে ডিমের কারি করে একদম মাখা মাখা করে, আর তার সঙ্গে একটু আলু চোখা করব, আর একটু ভেজ ডাল করব। তো ডিমটা এখন বসিয়ে দিলাম সেদ্ধ করতে, এর সঙ্গে আলুটাও বসিয়ে দেবো একসঙ্গেই। ভেজ ডালের জন্য তো সবজি সব কেটে নিয়েছি, আর বাদ বাকি বিনসগুলো না একটুখানি টেবিলে ছড়িয়ে দিলাম, একটু হাওয়া লেগে গাটা শুকিয়ে গেলে আবার তুলে রাখবো। খুব নষ্ট হয়ে যায় না হলে, ফ্রিজে থাকলে খুব নষ্ট হয়ে যায়, বিনস একদম থাকে না। প্রেশারে তো এখনও ডিম আলুটা সেদ্ধ হচ্ছে, আর এদিকে মুগ ডালটাও ভেজে নিচ্ছি। তো ডিম আলুটা সেদ্ধ হয়ে গেলে আবার মুগ ডালটা প্রেশারে বসিয়ে দেবো। এদিকে আমার সব মানে মশলা কষানো হয়ে গেছে, টমেটো আদা দিয়ে মশলা কষানো হয়ে গেছে ভেজ ডালের জন্য। আর এদিকে আমার সব সবজি ভাজাও হয়ে গেছে, একদম রেডি। কিন্তু মুগ ডালে এখনও সিটিই দেয়নি, পুরো চুপচাপ বসে আছে, জানি না কখন সিটি দেবে। এদিকে তো আমার সব রেডি। আর এদিকের পেঁয়াজটা রেখে দিয়েছি, এটা আলু চোখাতে দেবো, মানে পেঁয়াজটা ভেজে নেবো তারপরে দেবো। ভাজাগুলো সব মশলার সাথে মিশিয়েও দিলাম, কিন্তু এখনও প্রেশারে সিটি দেয়নি। প্রেশার সেই যেমনকার সেরকমই চুপচাপ বসে আছে, হয়তো ভেতর ভেতর সেদ্ধ হয়ে যাচ্ছে ডালটা, কিন্তু চুপচাপ বসে আছে। তো ওভেনটাকে আমি বন্ধ করে দিই, ততক্ষণ কাজুটাকে রেডি করি। আর এই কাজুগুলোকে এখন আমি ভেঙে নেবো দু আধখান করে। এক একটা কাজু বেশ সহজেই দু আধখান করে ভেঙে নেওয়া যায়, আবার এক একটা কিছুতেই ভাঙতে চায় না। এই দেখো এক একটা এমন শক্ত হয় ভাঙতে গিয়ে গুঁড়ো হয়ে যায়। তবে কাজুগুলো এখানে ভাজতে হবে না আমাকে, কেননা এটা রোস্ট করাই আছে, ওই জন্য একদম সবজির সঙ্গে মিশিয়ে দিয়ে ডালের সাথে মিশিয়ে দেবো।
আর ডালটা এতক্ষণে সিটি পড়েছে, আমি মুখটা খুলেও দিয়েছি, আর ঠিক তাই ভেতরে ভেতরে উনি তৈরি হয়ে গেছিলেন, অথচ সিটি পড়ার নাম নেই। এমনভাবে সিটি পড়েছে চতুর্দিকে ডাল একদম ছড়িয়ে একদম ছত্রাকার হয়ে গেছে। এই দেখো অবস্থা। এই যে আমার ভেজ ডাল রেডি হয়ে গেছে। একটু সবজিগুলো এর সাথে মিশিয়ে দিয়ে ওভেনটা একটু জেলে দিয়েছিলাম, তারপর একটু আর একটু জলটা কমিয়ে নিলাম, দিয়ে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো চলো এটা এখন বাটিতে ঢেলে নিই। ঘি দেওয়ার পর এই ডালটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোয়। ডাল হলো, আলু চোখাও হয়ে গেছে। আর এদিকে ডিমটা করব, ডিমটা হলেই আমার রান্না আজকের মতো কমপ্লিট হয়ে যাবে। আর ওরও আসার সময় হয়ে গেল, তবে ওর আজকে একটা অনলাইনে মিটিং আছে, এসে বললো আগে মিটিংয়ে বসবে, তো তারপরে ও খাবে, আবার খেয়ে আবার ইউনিভার্সিটিতে বেরিয়ে যাবে। ডিমে জল দিতে গিয়ে অনেকখানি দিয়ে ফেলেছি। আমি ভেবেছিলাম আরেকটু কম দেবো, তো বেশি করে দেওয়া হয়ে গেছে, কিছু করার নেই, এখন থাক। ডিমগুলো এখন ঝোলে সাঁতার কাটুক, ঝোল যেই কমে আসবে তখন ডিম নামিয়ে নেব। এই যে বৃষ্টিটা একটু ধরেছে এখন, দেখো অনেকটাই কমেছে, ভালোই হয়েছে। ও এক্ষুনি চলে আসবে। আবার এই দেখো আকাশে এখনও মেঘ করে আছে, আবার হবে পরে বোঝাই যাচ্ছে। দেখি কত দূর হলো, এখনও জল আছে, থাক আর একটু কমুক তারপর নামাবো। আর এই লেবু জলটা ততক্ষণ আমি একটু বসে খাই আরাম করে। ওকেও দিলাম একটু লেবু জল, ও ফিরলো এই মাত্র, ওকেও ওরটাও রেডি করে রেখে দিয়েছিলাম। আর এই যে সব জানলার পর্দা সরিয়ে দিয়েছি, সেই জন্য আলোটা ঢুকছে। আর সবসময় না দিনের বেলা লাইট জ্বেলে রাখতেও আমার ভালো লাগে না, খুব চোখে লাগে। একটু মেঘলা মেঘলা হয়ে আছে, অন্ধকার অন্ধকার ভাব একটু হয়ে আছে। এই যে ডিমটা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আর এই দিকে পড়েছে বাসনের ঢিপ, কিন্তু আমি যে বাসনগুলো এখন মাজবো, ওর শুরু হয়ে গেছে মিটিং, অনলাইন মিটিংয়ে বসে গেছে। কিন্তু বাসন মাজতে গেলে তো বাসনের আওয়াজ হবেই টুকটাক করে। কি করব আমি এখন বুঝে উঠতে পারছি না। আর কতক্ষণই বা বসে থাকবো ওর মিটিং শেষ হওয়ার অপেক্ষায়। আসলে ডিশওয়াশার আছে, কিন্তু ডিশওয়াশারে আমি কোনোদিন আজ পর্যন্ত বাসন দিইনি, সবসময় হাতেই মানে মেজে এসেছি। তো জানি না ওটাতে কীরকম কী পরিষ্কার হয়। তবে আজকে ডিশওয়াশারটা খুব দরকার ছিল এই মুহূর্তে মনে হচ্ছে, কেননা অপেক্ষা করে কতক্ষণ থাকবো, ওর মিটিং শেষ হবে। এই যে এটা এরকমই পড়ে আছে, আমি এখন এর ব্যবহারও শিখিনি কেমন করে চালাতে হয়, তো এটা শিখে নিতে হবে দেখছি, কারণ আজকে এই মুহূর্তে এইটাই খুব দরকার ছিল। এই দেখো এইগুলোকে অর্ডার করে আনানো হয়েছে। তো ওয়ালমার্টে অর্ডার করা হয়েছে, একদিনেই চলে এসেছে। কাল অর্ডার করা হয়েছে, আজকেই চলে এসেছে। এই দুটো র্যাকেট আর তার সঙ্গে দুটো কক। তবে ককগুলো দিয়েছে প্লাস্টিকের, এইগুলো দিয়ে তো ভালো খেলা যায় না, ফেদার ককগুলো দিয়ে বেশি ভালো খেলা যায়। তো বললো আপাতত এটা দিয়ে খেলো, তারপর ওটা অর্ডার দিলে ওটা চলে আসলে তখন খেলো। আগে প্রচুর খেলেছি ব্যাডমিন্টন, খুব ভালো লাগতো।
চলে এসেছি সন্ধ্যেবেলা, এখন চা করব বলে, আর চা তো শেষ, এইটা এখন ঢালতে হবে। এখানে এসে এই চাটাই আমরা খাই, এই চাটার বেশ ফ্লেভারও আছে আর লিকারটাও বেশ ভালোই হয়, ওই জন্য খুঁজে খুঁজে আমরা এটাই নিয়ে আসি সবসময়। তবে বাড়িতে যখন খেতাম একদম প্রথম থেকে আমরা পাতা চাই খেয়ে এসেছি। মানে পাতা বলতে ওই যে ফ্লেভারযুক্ত একরকম পাতা চা হয় না, যে জলটা পড়ার পরেই দেখবে পাতাগুলো বেশ বড় হয়ে যায়, তো ওই পাতা চাই আমরা খেয়ে এসেছি। আর আমার হাজব্যান্ড যখন এখানে প্রথম আসে তো ওকে আমি এক প্যাকেট চা আমি পাঠিয়ে দিয়েছিলাম এখানে প্যাক করে, তো ও ওটাই খেত। আর আমি ভেবেছিলাম এবারে আনবো আমি যখন আসছি, কিন্তু একদম ভুলে গেছি আনতে। যখন ব্যান্ডেলে যাব তখন ঠিক করেছি বেশ কয়েক প্যাকেট চা নিয়ে চলে আসবো। ওই পাতা চায়ের লিকার খাওয়ার মজাই আলাদা, এক কাপ চাই মনে হয় যেন শরীরের সারা ক্লান্তি দূর হয়ে যায়। তো এবার দেখি মনে করে অবশ্যই আনতে হবে। তো চলো আমি চাটা বানিয়ে ফেলি। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।